তো দেখো সকালবেলাতে আমি না এই যে এইটা খাই, মানে প্রোটিন পাউডার না, এটা হলো এই যে ল্যাকটোনিক গ্র্যানুলস। যারা ব্রেস্ট ফিডিং মম, বিশেষ করে যারা সি সেকশন করে বাচ্চা হওয়ার পর দেখবে মায়েদের বেশি না ব্রেস্ট মানে মিল্ক হয় না, সাপ্লাই হয় না। আমার তো প্রায় ছ দিন সাত দিনের বাড়ি চলে এসেছি, তাও হয় না হয় না। ছেলেটা খুব কষ্ট পেয়েছিলো, মানে বোতল ফিড করেছিল, বোতল ফিড বলতে ওই ড্রপার দিয়ে খাওয়ানো হতো ওইসব, তো ওইটা খাওয়ানো হতো। দিয়ে আমি আর কি ডাক্তারকে বললাম যে আমি হচ্ছে কি আমার তো ব্রেস্ট মানে ফিড হচ্ছেই না, আর তখন তো বেশি খেতে পারতাম না, মানে বসে অতটা খাওয়া দাওয়া এই করতে পারতাম না। আমি তাড়াতাড়ি রিকভার করে গেছি করে গেছিলাম আর কি, তো খেতে পারতাম না। তখন আমি ছিলাম ব্রেস্ট ফিডিংয়ের জন্য, মানে যাতে ব্রেস্ট মিল্ক বাড়ে, সাপ্লাই বাড়ে, ওটা তো এটাই ল্যাকটনিক গ্র্যানুয়েলসটা দিয়েছিল, ওটা আমি খেতাম। ওটা আমি পাঁচ ছটা মানে খেলাম, এটা দিয়ে মানে ছটা, মানে ফাইভ মান্থ হলো, ফাইভ মান্থ হলো, ফাইভ মান্থ প্লাস ওর। তো প্রতি মাসে একটার মতো করে খাই, দুবেলা খাওয়ার নিয়ম, আমি দুবেলা খাই না, একবেলা খাই। তো এটা খেলে না বেশ ব্রেস্ট মিল্কটা হয়। আর ছ মাস অবধি যেহেতু ব্রেস্ট মিল্কটা মানে ভালোভাবে দিতে হবে, তার জন্য আমি এটা আমি ভেবেছি যে ছ মাস অবধি খাবো। এক কাপ গরম জলের মধ্যে দু চামচ করে নিয়ে নিই, তো এটা খাই। মানে এটা একটু ইলাচি ইলাচি ফ্লেভার আর কি, ইলাচি ইলাচি গন্ধ। তো এইটা আমি হচ্ছে খাচ্ছি, খাই, মানে এই মাসটাই খাবো, তারপর খাবো না। তারপর তো ওকে সেমি সলিড মানে বাইরের খাবার দিতে পারবো, সেমি সলিড, সলিড, দুধ, বাইরের খাবার টাবার দিতে পারবো, এই জন্য এইটা আমি খাচ্ছি এখনও। তো তোমার যাদের ব্রেস্ট মিল্ক সাপ্লাই হয় না বা ব্রেস্ট মিল্কের প্রবলেম হচ্ছে না, বাচ্চা হওয়ার পর পর তো মানে নর্মাল ডেলিভারির ক্ষেত্রেও হয়তো দু একজনের দেরি হয়, কিন্তু নর্মাল ডেলিভারির ক্ষেত্রে তাড়াতাড়ি মানে বুকে হচ্ছে চলে আসে দুধটা, কিন্তু এতে সিজারের ক্ষেত্রে দেরি হয় আর কি। তো আমারও সেই সমস্যা হয়েছিল অ্যাজ ইউজুয়াল, তো আমি এটা খাই। প্রথম প্রথম না খেতে খুব একটা ভালো লাগতো না, প্রথম প্রথম খুব বাজেই লাগতো, তো এখন আর কোনো সমস্যা নেই, এখন খাই, এখন ভালোই লাগে। তো সুমনের দেখা যে বাড়ি আসার কথা ছিল, সুমন বাড়ি চলে এসেছে। আর বাবুর জন্য নিয়ে এসেছে গাড়ি, খেলনা গাড়ি, মানে গাড়ি চেপে ঘুরবে সেই গাড়ি। তো বাবু তাকে তাকে দেখছে, খুশি দেখো কতটা।
এটা কে এনেছে বাবাই? কে আসলো? কার জন্য আনলো এটা? এটা কি পিউর? এটা কি পিউ চাপবে না আমার ছেলে চাপবে? বাবা গাড়ি নিয়ে এসছে, তোমার বাবা এসেছে। হ্যাপি? Are you happy? বলো।
ঘুমাইছে তো, ঘুম ঘুমাইছে।
ঘুম ঘুম পেয়েছে। ও আমার ছানা না খুব দুত্তু করে, ঘুমাই না, দুত্তু করে, দিদু বাড়ির সবাইকে হরান করে দেয়। পনেরো জন মানুষ মিলে ওকে সামলাতে পারে না, জানো, এত দুত্তু কয় আমার ছেলে।
দেখো ডোডোর বাবা ডোডোর জন্য দিল্লি থেকে গাড়ি এনেছে। ও রাজস্থান গেছিলো, আনতে চেয়েছিল, তো ওখানে বিশাল মার্টে মানে পেয়েছিল, কিন্তু যেটা বড় সাইজের সেই গাড়িটা না মানে বড়দের জন্য, ওটা বেশি শক্তপোক্ত ছিল, কিন্তু বাবুর জন্য এখন ঠিকঠাক হতো না। ওর জন্য আয়না ছোটো এগুলোর ওকে দেখেছিলো, কিন্তু সেগুলো বেশি হার্ডই ছিল না, তো ওই জন্য ওখান থেকে আয়নার ওখানে দোকানেও খোঁজ করেছিলো, ওখানে দাম বেশি বলছিলো। তো বললাম আমি দিল্লি যাই তো আনবো। তো কালকে ওরা দিল্লি পৌঁছেছিল কয় এগারোটা নাগাদ, ওই দু তিন ঘন্টার মতো ফাঁকা থাকে, আবার চারটের সময় ট্রেন ছিল। তারপরে গিয়ে ওখান থেকে কি একটা বাজার বললো, আমার ঠিক খেয়াল নেই কি বাজার, কি বাজারটার নাম জানো, ওখান থেকে গিয়ে সদর বাজার, দিল্লির সদর বাজার বলছে। তো এখান থেকে এটা নিয়ে এসছে। দেখো গাড়িটা খুলবো, ছেলেটা এখন ঘুমিয়ে পড়েছে, বাবা আসলো তখন তাকিয়ে দেখলো, তারপরে ঘুম পেয়ে গেছে, ঘুমিয়ে পড়েছে। খুলে এবার এটাকে ইনস্টলমেন্ট করতে হবে, তো তারপর তোমাদের দেখাবো। ছোটো তো এখন এটাতে চেপে ঘুরতে পারবে, কারণ ওই যে ডাক্তারের কাছে গেছিলাম না ব্যারাকপুরে, ডাক্তার দেখাতে যাওয়ার পর ওর গাড়ির প্রতি খুব একটা মানে ঝোঁক হয়ে গেছিলো, ওখানে গেলে না গাড়ি চাপতে চাইতো, মানে গাড়ির নেশা খুব হয়ে গেছিলো। তো বাড়িতে ওইখানে তো এটা আছে, আমি বললাম তাহলে এটা বাড়ি নেওয়ার জন্য এখানে এটা নিয়ে আসো, এখানে চেপে এটা ঘুরতে পারবে, এখানে লোকজন আছে সবাই মানে ঠেলে ঠেলে নিয়ে ঘোরাতে পারবে। আর বাড়ির সামনে যেহেতু ঢালাই রাস্তা, কোনো সমস্যা নেই। ছেলে দেখো এখন ঘুমিয়ে পড়েছে, অনেকক্ষণ ধরে কান্নাকাটি করছিলো, ঘুমাচ্ছিল না, দেখুন ঘুমালো। হুম
এটা এখন ছোটোর জন্য।
এপিউ দেখি যা, আর কদিন পরে চাপতে পারবে তো? বেশি পুচকি পুচকি মনে হচ্ছে।
এই তো পারবো, এই বসতা মানে বসতা পারলেই পারবো।
আমার ওই যে ইরার ডালও কত বড়, এত
চেয়ার বসো।
বসেন।
বড়, সেই এরকম ধরে বসতে হয়।
হুম হুম
এই ওই ওখানে আছে হলো হই তুলেও থোয়া যায়, বসাইলেও বসা যায়, আবার ইসের মতন হলো রিক্সার মতন।
বস,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা ওই
এই ঘরের মধ্যে ঘুরায় যায়, এই ঘর থেকে ওই ঘর যায়, ওই ঘর থেকে এই ঘর যায়, আবার বারান্দাতে ঘুরাই। চাকা খুলে ঘুরে খুলে ঘুরে সব দিকে ঘুরে ঘর ভরে ঘুরাই।
রাস্তায় ঘোরান যাবো, রাস্তায় ঘোরা যাবো।
মানে
কেন স্কুল হয়ে গেল এখনো? ভাত খাবি না?
চারটে কি রাত হয়?
চারটে ক্লাস করে ফেললি তুই?
চারটে ক্লাস হলো।
চারটে ক্লাসে
এটাই তো আমি দেখতে পাইনি।
আর দেখতে পাস নি?
স্কুল করে আসলেই আবার মুভি দেখে, ফোন দেখে, ফোন দেখে
কখন আসলে না?
এই আসলাম।
কখন আসলে বদ্দা?
কে পাচ্ছে?
বদ্দা কখন আসলে বদ্দা?
যাবি?
না হে না
এই।
বাবা।
গাড়ি আনতে হবে তোমাকে।
তাই মুরগি নিয়ে আসতে হবে।
দুটো।
আর খেয়ে গেছি।
পাঠিয়ে যায়।
দেখো ছেলের পাপা ছেলের জন্য গাড়ি নিয়ে এসে দেখো খুশি। দেখো কদিন পরে দেখলো তোমাকে, পঁচিশ ছাব্বিশ দিন পরে তো দেখলো না? তাহলে এক মাস?
বাড়িতে কবে আসছো? ছাব্বিশ তারিখে বাড়িতে আসছো না?
হ্যাঁ, শিব পুজোর দিন।
পাপ্পা, এ পাপ্পা,
ও অতদিন না, মানে এক সপ্তাহ বা দশ দিন পরে দেখলো।
হ্যাঁ পাপ্পা,
বাবা এখন ভালো চিনে গেছে তো, দেখে দেখো খুব খুশি, খুব খুশি, গাড়ি পেয়ে খুব খুশি। দেখেছো হনুমান আমাদের টিনের উপর দিয়ে চলে যায়, হনুমান মাঙ্কি।
পাপ্পা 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 ও পাপ্পা পাপ্পা ও ভু ভু
ভু ও ভু ওটা ভু বলে এটা, হ্যাঁ ভু বুঝে গেছে।
ভু
হুম।
পাপ্পা এ পাপ্পা।
তো কাকিরা বানিয়েছে দেখো পাটির সাপটা আর মালপোয়া। এটাকে তেল চিতিও পিঠে বলে জানো তো, আমাদের মধ্যে মালপোয়া বলে। তো পাটিসাপটা বানিয়েছে আর বানিয়েছে সুমন এসে আমাকে খেতে দিয়েছে। তো পরে খাবো, এখন খেতে পাইনি। তো এখন খাচ্ছি চাল ভাজা মাখা। মা দেখো পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে চাল ভাজা মাখিয়েছে। চাল ভাজা মাখা খেতে আমি খুব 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 ভালোবাসি। তো মুড়ির চেয়ে আমার চাল ভাজা মাখা ভালো লাগে। সুমন আবার বাড়ি থেকে আসার সময় নিয়ে এসেছিলো রাতেরবেলা মিষ্টি, কালো মিষ্টি খেতে ভালোবাসি বলে এটা এনেছিলো, তো কালো মিষ্টি খাচ্ছিলাম।